বুকের মাঝে অনেক ঝড়, ব্যাগ পেতেছি চান্দা ভর। এই যে চান্দা, এটা নিয়ে খুব মজার একটা কথা আছে। আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, অনেক বড় একটা নাম, নাম পড়তে কষ্ট হয়েছে। তো এই ভাই আমার একটা বক্তব্য দিয়েছিলেন কিছুদিন আগে যে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য মানুষ দুই হাজার মানুষ জীবন দেয় নাই। এখন খুব পরিষ্কারভাবে বুঝতে পারি যারা এই কথাটা বলে যে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয় নাই, তাদের বক্তব্যটা পরিষ্কার। সেটা হচ্ছে নির্বাচন হলেই ভিন্ন একটা দল ক্ষমতায় চলে আসবে, অন্য কোনো দল, এবং সেটা এনসিপি পারবে না, এটা নিশ্চিত। হয়তোবা সেটা বিএনপি ক্ষমতায় আসবে, এবং সেটা ক্ষমতায় আসলে এই রিয়াদ সাহেবও তো একটা কোন একটা কমিশনের সদস্য। তো এই যে ক্ষমতার মোয়া, এই ক্ষমতার মোয়া ছুটে যাবে। তাদের যে চান্দাবাজির আমরা যে ফিরিস্তি দেখলাম, সেই চান্দাবাজি ছুটে যাবে। এজন্যই নির্বাচন শুনলে তাদের গায়ে জ্বালা ধরে, ফোসকা পড়ে। নির্বাচন শব্দটা ধেয়ে আসলে বড় বড় ফোড়া উঠে যায় তাদের। এটা একটা বিষয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমার মনে পড়ছে, আমি যদিও পঁচাত্তরে জীবিত ছিলাম না, পঁচাত্তরে আমার জন্ম হয় নাই, শেখ মুজিব যেভাবে সেনাবাহিনীর বাহিরে একটা বাহিনী বের করে, রক্ষী বাহিনী, এবং সেটা দিয়ে মানুষকে নির্যাতন চালায়, ঠিক একইভাবে এনসিপি নামক এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তারা এই গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে একটা তাদের ছাত্র সংসদ থাকার পরেও আরো একটা সংগঠন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটাকে জীবিত রেখেছে শুধুমাত্র এই চান্দাবাজি, টর্চার সেল এবং এই সমস্ত অনৈতিক কর্মকাণ্ড করার জন্য। বাগছাসে কিছু ভালো ভালো ছেলে পেলে রেখেছে, ভদ্র সদ্র, দেখতে শুনতে দেখতে শুনতে ভালো, কাজ করে ভালো, কথা বলে সুন্দর, আর পিছনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢোল খঞ্জনির বাজনা। কিছুদিন পরে এদের জন্য এদের জন্য এই জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থান বা যাই বলি না কেন আমরা, কিছুদিন পরে এগুলো আর মানুষ শুনতেই চাইবে না। এই সমস্ত মোনাফেক, এই সমস্ত প্রতারকদের জন্য, এই সমস্ত বিশ্বাসঘাতকদের জন্য, যারা এই জুলাইয়ের স্পিরিট নামে নাম বিক্রি করে, যারা বড় বড় আওয়াজ তুলে এই আখেরে তাদের এই সমস্ত চান্দাবাজির, এই সমস্ত দখলদারিত্বের কাজ করে যাচ্ছে, এদের প্রতি চরম তীব্র ঘৃণা জানাই।